শীতের সন্ধেবেলা চটজলদি বানানো যায় এরকম সুন্দর যদি স্ন্যাক্স বানানো যায় তাহলে কেমন হয় বলো তো? তো চলো আজকে তোমাদের সঙ্গে এইরকম শেপের সিঙ্গারা কীভাবে তৈরি করবে সেই রেসিপিটা শেয়ার করে নিই। দেখো সিঙ্গারাটা দেখতে কত সুন্দর হয়েছে। তো চলো এই রেসিপিটার জন্য আমি প্রথমে ছোটো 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 বাটির দু বাটি ময়দা নিয়ে নিলাম। তারপরে দেখো সামান্য একটু লবণ দিয়ে এটা মিক্স করে নিলাম খুব ভালো করে। তারপরে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে এটা খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখো যেটা ময়ান দেওয়া বলে ওরকম তেলটা দিয়ে এরকম সুন্দর সুন্দর করে মেখে নেবে, ময়ানটা দিয়ে নেবে। দেখো ময়ানটা দেওয়ার পরে না অল্প অল্প জল দেবে, অল্প অল্প জল দিয়ে মাখবে। আর ময়দাটাকে শক্ত করে মাখবে, নরম করে মাখবে না, একটু শক্ত করে মাখবে। তারপরে দেখো আমি পুরের জন্য এখানে তরকারিটা রেডি করে নেব। দেখো কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি। জিরেটা একটু হালকা হয়ে গেলে আদা বাটা দিয়েছি। আদা বাটা দেওয়ার পরে ওখানে দেখো আমি দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প লবণ, অল্প একটু হলুদ দিয়ে দেখো মশলাটা নাড়বো। আদার যেই কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর দেখো আলুটা দিয়ে দেবো। আলুটা আগে থেকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই সেদ্ধ করে আলুটা দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দেখো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নেবো। দেখো আমি কিন্তু খুব কম তেল এবং খুব কম মশলায় রান্নাগুলো তোমাদের দেখাই। দেখো খুব কম মশলা এবং কম তেলেও সমস্ত রান্নাই খুব ভালোভাবে করা যায় এবং খেতেও খুব স্বাদ হয়। এর টেস্ট কিন্তু কখনোই কমে না। দেখো এবার একটু গরম মশলা দিয়ে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে এটা নামিয়ে রাখবো। ব্যাস আমার তরকারিটা হয়ে গেছে, সিঙ্গারার পুরটা রেডি আর কি। তারপরে এই দেখো এদিকে আমার ময়দাটা আমি চারটে লেচি করে নিয়েছি। এবার আমি অল্প অল্প ময়দা দিয়ে এটাকে পাতলা করে বেলে নেব। একদম পাতলা করে বেলবে যেন মোটা না থাকে, যতটা পারবে ততটা পাতলা করে বেলে নেবে। দেখো আমি এরকম করে বেলে বেলে চারটে এরকম পাতলা করে বেলে নেব। আমার চারটে ডোই পাতলা করে বেলা হয়ে গেছে। তারপরে দেখো আমি একটা বাটিতে অল্প সাদা তেল নিয়েছি এবং তার মধ্যে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো। তা তোমরা যদি মনে করো এখানে কিন্তু ঘিও ব্যবহার করতে পারো, তবে ঘিটা গরম করে নেবে। তারপরে কর্নফ্লাওয়ার গুঁড়ো বা ময়দাও দিতে পারো। এটা খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করার পরে দেখো যে আমি লেচিগুলো বেলে রেখেছিলাম পাতলা পাতলা করে, দেখো একটা লেচি দিয়ে দিলাম। তারপরে ওই মিক্সটাকে দেখো লেচির ওপর দিয়ে এটা ভালো করে ওপর দিয়ে মাখিয়ে আবার দেখো একটা লেচি দিয়ে দেবো। এটা অবশ্য আগের একটা রেসিপিতেও তোমার দেখিয়েছিলাম সেম এটা কীভাবে করবে। তো দেখো আমি ওটা ভালো করে মাখিয়ে নিয়ে আর একটা লেচির ওপর দিয়ে দিচ্ছি।
এ দেখো সেমটা এভাবে করবে। আমি চারটেই করেছিলাম, তো চারটে এরকম করে পরস্পর দিয়ে দেবো। দিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দেবে এটাকে সেট হওয়ার জন্য। দেখো আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম, আমার এটা সেট হয়ে গেছে। তারপরে দেখো আমি আবারও বেলে নিচ্ছি পাতলা করে, যেহেতু একটু মোটা ছিল আর একটু পাতলা করে আমি বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নেওয়ার পরে আমি এটা এর কোনাগুলো না কেটে দেবো, দিয়ে এটা চৌকো শেপ নিয়ে আসবো। চৌকো শেপের হয়ে গেলে দেখো এই কোনাগুলো আমি কেটে দিচ্ছি, এর প্রত্যেকটা কোনা কেটে দেবো। তাহলে না যে এর লেয়ারগুলো না আছে, লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে যখন সিঙ্গারাটা করবো আমি। তো দেখো আমি চারটে কোনা খুব ভালো করে কেটে নিচ্ছি। তো দেখো সিঙ্গারাগুলো করার জন্য এবার আবার দেখো মধ্যেখান থেকে এভাবে কেটে নেবো। তো দেখো চারটে কোনা কাটার পরেও মনে হলো আর একটু এটাকে বড় করা যাবে, একটু মোটা হয়ে আছে তাই আর একটু বেলে নিচ্ছি। দেখো আর একটু বেলে পাতলা করে নিলাম। এবার দেখো কেটে নিচ্ছি, সুন্দর করে এভাবে কেটে নেবে। দেখো এভাবে আমার কেটে এবার আলুর পুরগুলো প্রত্যেকটার ওপর দিয়ে দেবো সুন্দর করে সাজিয়ে। আর পুরগুলো অল্প অল্প করে দেবে, নাহলে কিন্তু বাইরে থেকে বেরিয়ে যাবে। দেখো অল্প অল্প করে আমি যে আলু তরকারিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটাতে সাজিয়ে দিচ্ছি। আর এই সিঙ্গারাগুলো খেতে না খুব ক্রিসপি হয়। তোমরা বাড়িতে অনেকে সিঙ্গারা করলে সিঙ্গারাটা ক্রিসপি হয় না, নরম হয়ে যায়, কিন্তু এইভাবে করে দেখো সিঙ্গারাটা কিন্তু ক্রিসপি থাকবে, একদম দোকানের দোকানে সিঙ্গারার মতো। তো দেখো সেম এইভাবে করে নেবে শেপটা। তো তোমরা চাইলে এর কোনায় জল দিয়ে করে নিতে পারো, তাহলে কিন্তু কোনাটা আটকেই থাকবে, খুলে যাবে না ভাজার সময়। তো দেখো আমি এইভাবে করে নিচ্ছি, আটকে নিচ্ছি। দেখো সেম এবার এভাবে সবগুলো আমি করে নেব। তো হয়ে গেছে আমার সবগুলো রেডি। দেখো কত সুন্দর লাগছে। দেখো সব রেডি। এবার দেখো কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। প্রথমে কড়াইয়ে তেলটা গরম করে নেবে। গরম করে নেওয়ার পর না গ্যাসের ফ্লেমটা লো রাখবে, একদম কিন্তু বাড়িয়ে দেবে না। এটা কিন্তু লো রেখেই ভাজবে, তবেই কিন্তু এটা ক্রিসপি হবে, নইলে কিন্তু হবে না। এটা গ্যাসটা লো ফ্লেমে দিয়েই ভাজতে হবে সারাক্ষণ। তো দেখো আমি দিয়ে দিয়েছি, যে সিঙ্গারাগুলো ভেজে নেব। দেখো হালকা হালকা রঙ চলে এসছে, আমি উল্টে দিয়েছিলাম।
তো দেখো হালকা হালকা যেই দুদিকে এই রঙটা চলে আসবে, তো হয়ে গেলে নামিয়ে নেবে। দেখবে এত সুন্দর খেতে হবে যে নিজেও বিশ্বাস করতে পারবে না যে তুমি নিজেই এত সুন্দর বানিয়েছো প্রথমবারেই। আর আমি রেসিপিটা কিন্তু খুব সহজভাবেই দেখিয়েছি, তোমরা কিন্তু অনায়াসেই করে ফেলতে পারো এরকম বাড়িতে সন্ধ্যাবেলার টিফিনের জন্য। দেখো আমার হয়ে গেছে রেডি সব। এবার এগুলো আমি নামিয়ে নেব তেল ঝরিয়ে। দেখো কত সুন্দর হয়ে গেছে সব। দেখো আমি এখানে একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের, দেখেছো? দেখলেই বুঝতে পারছো কতটা ক্রিসপি হয়েছে। দেখো পুরো দোকানের মতো হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, আর লাইক করো, কমেন্ট করতে যেন ভুলো না কেমন লেগেছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।